কুমিল্লায় লরি চাপায় নিহত প্রাইভেট কারে থাকা চারজনের পরিবারে এখন শোকের মাতম। শুক্রবার পদুয়া বাজারে ইউটার্ন করতে গিয়ে প্রাইভেট কারটিকে চাপা দেয় সিমেন্ট বোঝাই লরি। এছে মহিউদ্দিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শুক্রবার দুপুর সাড়ে বারোটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পদুয়ার বাজারে লরির চাপায় জেলার বরুড়ার হোসেনপুর গ্রামের উমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম, তার ছেলে আবুল হাশেম ও আবুল কাশেম এই দুর্ঘটনায় নিহত হয়। এছাড়াও একটি অটোরিকশার চালক সহ তিনজন গুরুতর আহত হয়।
থেকে যে কাভার্ড ভ্যানটা আসতেছে, কাভার্ড ভ্যানটা জাস্ট এটাকে সেভ করার জন্য সে কিন্তু ঘুরছে মনে হয়। আর একটা সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে, সিএনজির ভিতরেও দুই তিনজন ছিল, তাদের অবস্থাও খারাপ।
চারজনের মরদেহ ওই দিনই রাত বারোটায় দাফন করা হয়। নিহতদের পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে বাড়িতে ভিড় জমাচ্ছেন এলাকাবাসী ও স্বজনরা। এদিকে ঘটনাস্থলের বিপরীতে সিসিটিভির ফুটেজে দেখা যায়, হোটেল নূরজাহান থেকে হানিফ পরিবহন বাসটি উল্টো দিকে যাওয়ার কারণে প্রাইভেট কারটি থেমে যায়, যার কারণে সিমেন্ট বোঝাই লরি গাড়িটি প্রাইভেট কারটিকে বাঁচাতে গিয়ে লরিটি উল্টে গিয়ে প্রাইভেট কারটির উপর দুমড়ে মুচড়ে পড়ে।
প্রাইভেট কারের চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে, ঠিক আছে। আমরা রেকারিং করে ওকে ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রাইভেট কার থেকে লোকগুলোকে বের করছি, বের করে হাসপাতালে প্রেরণ করছি।
রাস্তার ইয়া তো স্ট্রাকচার তো পুলিশের হাতে না, আমরা আমাদের আইনগত ব্যবস্থাটা নিচ্ছি। সড়ক ও জনপথকে সিও মহোদয় স্ট্রিক্টলি নির্দেশ দিয়ে গেছে, ওনারা ইউটার্নের ব্যাপারে নির্দেশ ব্যবস্থা নেবে।
এ ধরনের ঘটনা প্রতিরোধে কার্যকর পদক্ষেপের দাবি সংশ্লিষ্টদের। Desk report, news twenty four.